আজকে আমার ভিডিওটি নতুন মায়েদের জন্য, যারা ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছেন, ডেলিভারি ব্যাগ কিভাবে গুছাবেন সেটা নিয়ে। এই ছোট্ট একটা ব্যাগ আছে, এই ছোট্ট ব্যাগটা হচ্ছে আমার লেবার রুমে যাবে। আপনার সি সেকশন হোক অথবা আপনার নর্মাল ডেলিভারি হোক, এই ছোট ব্যাগটা গুছিয়ে রাখবেন। এই ছোট ব্যাগে আমি প্রথমে একটি ধোয়া টাওয়াল নিয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুবেন, রোদে শুকিয়ে আয়রন করে রাখবেন। টাওয়ালের সাথে একটা কাঁথা, একটা নরম তুলতুলা কাঁথা এবং বাচ্চার জন্য কিছু নিমা। এই ডেলিভারি রুমে যখন আপনি এই ব্যাগটা দিয়ে দিবেন, নার্সরা ওখানে যারা যারা থাকে ওনারা এখান থেকে কাপড় বের করে আপনার বাচ্চাকে পরিয়ে দিবে। আমি নিউ কেয়ারের এই diaper টা প্রেফার করি, কারণ এই diaper এর এখানে খেয়াল করবেন এই জায়গাটা খালি আছে বা কাটা আছে। বাচ্চাদের নাভি না পড়া পর্যন্ত এই diaper টা খুব ভালো। এটা অপশনাল, নিতেও পারেন নাও নিতে পারেন। আমি নিয়ে রেখেছি কোনো এমার্জেন্সির জন্য। এখানে দুইটা napi আছে এবং সুপার মমের এই ওয়াইপসটা, ছোট ওয়াইপসটা আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার লেবার রুমের জন্য ব্যাগ। এবং আপনি যে হাসপাতালেই থাকবেন সে হাসপাতালের ব্যাপারে একটু জেনে শুনে নেবেন। অনেক হাসপাতালে সিজারিয়ান সেকশন হলে ওনাদের তরফ থেকে কাপড় দেয়, আবার অনেক সময় দেয় না। সেক্ষেত্রে আমি একটা পুরানো পেটিকোট নিয়ে নিচ্ছি, যদি নর্মাল ডেলিভারি হয় সেক্ষেত্রে এই পেটিকোটটা দিয়ে আমি ডেলিভারি করার পর পেটিকোটটা আমি ফেলে দিব।
এর সাথে অবশ্যই আপনার ডক্টরের ফাইল নিয়ে নেবেন, আপনার রিপোর্ট নিয়ে নেবেন এবং এনআইডি কার্ড নিয়ে নেবেন।
এরপরে আসি মায়ের জন্য কি নেবেন। যেহেতু শীতের সময়, যদি শীত থাকে একটা আপনার শল নিয়ে নেবেন। এই শলটা বাবুর জন্য কাজে লাগতে পারে, এটা একদম নরম ধোয়া তুলতুলা। আর হচ্ছে পেটিকোট এবং ম্যাক্সি, দুই তিনটা পেটিকোট এবং ম্যাক্সি নিয়ে নেবেন। আপনার নর্মাল ডেলিভারি হোক অথবা সিজারিয়ান সেকশন, অনেক সময় নর্মাল ডেলিভারি হতে হতেও সিজারের পর্যায়ে চলে যেতে পারে, সেটা আপনারা নিয়ে নেবেন। এবং আমি একটা হিজাব নিয়ে নিয়েছি, কারণ অনেক মানুষ দেখতে আসে, তো ওড়না রাখাটা ডিফিকাল্ট, সে কারণে একদম হাত ঢাকা থাকে এরকম নিয়ে নিয়েছি আমি হিজাব। আর অবশ্যই একটা বেল্ট নেবেন, যেটা পরে আপনি চলে আসতে পারবেন। দুইটা দুই জোড়া মোজা নেবেন এবং এর সাথে কিছু সামগ্রী যেমন লোশন, ক্রিম, একটা ফিডার, এই ফিডারটা ধুয়ে বয়েল করে রেখে দিয়েছি। এটার মেইন কারণ হচ্ছে অনেক সময় বাচ্চা হওয়ার পরে, সেটা সিজারিয়ান হোক অথবা নর্মাল হোক, অনেক সময় বাচ্চারা দুধ পায় না। তো প্রথম এক দুই দিনের জন্য আর একটা বায়োমিল নিয়ে নিয়েছি। এর সাথে এটা একটা বডি ওয়াশ, এটা দিয়ে আপনি নিজেকেও ক্লিন করতে পারবেন, তারপরে বাচ্চার জিনিসপত্র ধোয়া, থালা বাসন ধোয়া, সব কিছুর জন্য। একটা হেক্সিসল, বাচ্চাকে যখন কেউ ধরবে তার আগে অবশ্যই একটা হেক্সিসল দিয়ে হাত পরিষ্কার করে নিতে বলবেন। মুভি স্প্রে, এটা অপশনাল, আপনার সাথে যে যাবে তার জন্য। ভিক্স, একটা ময়শ্চারাইজার, মেরিল বেবি লোশন, চিরুনি এবং মেরিল বেবি মেরিল গ্লিসারিন, এটা খুবই ভালো। এর সাথে দুইটা ওষুধ, যেটা দুধ হওয়ার জন্য খুব কার্যকরী। এর সাথে আরেকটা যেটা জিনিস আপনি রাখবেন, কিছু কাঁথা এবং এই ধরনের টুকরা কাপড়। এই টুকরা কাপড়গুলো আপনার কাজে লাগবে, কারণ হচ্ছে গিয়ে বাবু যখন প্রথম পটি করে ওটা একটু কালচে ধরনের হয়, এইটা আমি দিয়ে রাখ, ওর পটিটা শেষ হয়ে গেলে এটা ফেলে দেবো, এটা আর আমার কোনো কাজে আসবে না। এর সাথে আপনাদের আন্ডার গার্মেন্টস অবশ্যই নেবেন এবং আমি এই ধরনের স্যানিটারি ন্যাপকিন নিচ্ছি, এটা খুব কাজে আসে, সেটা সিজারই হোক অথবা নর্মাল ডেলিভারি হোক। আর হচ্ছে গিয়ে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে আপনাদের সাইজ অনুযায়ী এটা নেবেন, এটা খুবই কার্যকর। আরেকটা হচ্ছে একটা ছুরি এবং কাঁচি, এগুলো রেখে দিবেন, অনেক সময় প্রয়োজনে কাজে আসতে পারে। আর যদি আপনাদের একটা টোডলার থাকে, মানে একটা বড় বেবি থাকে, তাহলে বড় বেবির জন্য অবশ্যই কাপড় নিয়ে নেবেন, কারণ কতদিন থাকতে হতে পারে এটা বলা যায় না। সে কারণে কাপড় নিয়ে নেবেন এবং আপনার সাথে যে থাকবে তার সুবিধার জন্য কিছু কাপড় নিয়ে নেবেন। এর সাথে চার্জার এবং মাল্টি প্লাগ এই ধরনের জিনিসও নিয়ে রাখবেন।
যদি বড় বেবি থেকে থাকে তাহলে বড় বেবির জন্য অবশ্যই কিছু কাপড়ের সাথে diaper এবং ওর কিছু খেলনা সামগ্রী নিয়ে রাখবেন এবং আপনার সাথে যে থাকবে আপনার হাজব্যান্ড, আপনার মা বা শাশুড়ি, ওনার জামা কাপড় ওষুধপত্রও সাথে নিয়ে রাখবেন এবং এর সাথে টুথব্রাশ এবং টুথপেস্টও রাখবেন। এটাও অপশনাল, অনেক সময় অনেক হাসপাতাল থেকে দিয়ে দেয়, আর যদি না দিয়ে থাকে সেক্ষেত্রে সাথে থাকলে সুবিধা হবে।